হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল কিন্তু চলে গেলাম আমার সবজি বাগানে। এখান থেকে কয়েকটা মূলা নিয়ে নিব রান্না করার জন্য। মূলাটা তো লাগানো হয়েছে, অনেকগুলা খাওয়াও হয়েছে এবং বিক্রি করা হয়েছে, বন্ধুদেরকে দেখানো হয় নাই, তাই ভাবলাম আজকে আমার সকল অডিয়েন্সদেরকে একটু দেখিয়ে দেই। এই তো মূলাগুলা উঠিয়ে নিলাম। বন্ধুরা, আজকে রান্না করব মারা মাছ দিয়ে, মূলা দিয়ে, হাতের মূলা হাতে মারা মাছ। এদিকটায় লাউ গাছ হয়েছে, লাউ গাছগুলা খুব সুন্দর হয় নাই, লাউও ধরেছে কয়েকটা। কয়েকবার লাউয়ের বীজ বোনা হয়েছে, বৃষ্টির কারণে বীজগুলা নষ্ট হয়ে গেছে, তার জন্য গাছগুলো খুব একটা ভালো হয় নাই। এই তো দেখো, এখানটায় লাগাইছি পালং শাক, ওই দিকটায় বেগুন, আরও অনেক অনেক সবজি লাগানো হয়েছে। ওগুলা কিন্তু চারা হলে তোমাদেরকে দেখাবো এবং যখন সবজি হবে অবশ্যই দেখবে। এই তো সব কিছু কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকটায় কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, ওটা কিন্তু ভিডিও করা হয় নাই তাড়াহুড়ার কারণে। এখন ভালোভাবে সুন্দর করে মাছ এবং মূলা কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিতেছি। ঝোলের পানি দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো কিছুক্ষণ চুলায় বলক দিয়ে নিব। নেওয়ার পরে এ তো দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে। এভাবে কিন্তু অবশ্যই যাদের লাগানো মূলা সবজি আছে তারা অবশ্যই রান্না করে খাবে, দেখবে অনেক ভালো লাগবে। ছোট মাছ এবং ছোট ছোট মূলে খেতে খুবই সুস্বাদ হয়।